টাটা।
টাটা। ভালো করে আবার হামি দিয়ে দাও একটা ওদেরকে।
হামি।
হামি। এবার সবাইকে জামাগুলো দেখাতে হবে তো। হুম, দাঁড়াও দেখাবো। পছন্দ হয়েছে বলো?
ওটা।
ওইটাই পছন্দ? এই এত জামা আছে, তোমার কোন জামাটা পছন্দ?
ওটা।
এটা? এটা পরবে?
ওটা।
এটা পরবে?
হ্যাঁ।
আচ্ছা, কোনটা পরবে?
কোনটা? ওটা।
আচ্ছা দাঁড়াও। রায়ানের এবছর দুর্গাপুজোতে চোদ্দোটা জামা হয়েছে, তো চলো সব জামাগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্ট রায়ান যেই জামাটা এখন পরে আছে এটা ওর মা বাড়ি থেকে দিয়েছে, আর এই জামাটাই রায়ানের খুব বেশি পছন্দ হয়েছে, ওর জন্য ও এই জামাটাই এখন পরে নিয়েছে।
মা এগুলো কি করেছে?
জামা এটা দিয়েছে আমার শাশুড়ির মা, মানে রায়ানের বড় মা। ওকে, এই যে এই যে এইটা সেকেন্ড, এই জামাটা এই জামাটা দিয়েছে রায়ানের একটা কাকিমা। এই যে এটা হচ্ছে রায়ানের সেকেন্ড জামা। তুমি জামাটা নিয়ে নিচ্ছ? এই জামাটা কে দিয়েছে বলো তো? ঈশান দাদার মা। তোমার জামাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
দাদা।
দাদা দিয়েছে। তুমি পরবে? তুমি পরবে জামাটা?
হুম।
আচ্ছা, পরে পরবে। থার্ড এই জামাটা, এই জামাটা দিয়েছে সোনা। এই জামাটা কে দিয়েছে তোর মনে আছে? এই জামাটা কে দিয়েছে? দেখ দেখ, এই যে এই যে এই যে এই জামাটা কে দিয়েছে? এই জামাটা এই জামাটা কে দিয়েছে? কে দিয়েছে ওই জামাটা?
হুম।
কে দিয়েছে বল?
থাম।
কোন ঠাম?
অন্য।
হ্যাঁ, অন্য ঠাম তোর মনে আছে? হ্যাঁ, এটা দিয়েছে রায়ানের সেজো ঠাম্মা। চলো নেক্সট দেখাই। এটা একটা সিঙ্গেল গেঞ্জি, এটা আমি এটা রায়ান আগেই পরে ফেলেছে, তবে এটা পুজো উপলক্ষে কেনা হয়েছিল, পুজো শপিংয়ের সাথেই। এটা আরও একটা সিঙ্গেল গেঞ্জি
থাকাই। হিন্দি।
দিয়েছে রায়ানের মামা বাড়ি থেকে। এটা দিয়েছে রায়ানের মানে দিদা আর কি, ঠিক আছে। এটা দিয়েছে রায়ানের মামা বাড়ি থেকেই আমার ঠাকুমা, মানে রায়ানের বড় মা। এই যে একটা জামা। শোনা, এই জামাটা কে দিয়েছে বল? এই জামাটা কে দিয়েছে বল? কে দিয়েছে এই জামাটা? এই জামাটা কে দিয়েছে মনে আছে তোমার? কে?
থাম।
ঠাম নয়, বম্মা। কে দিয়েছে?
পামা।
হ্যাঁ, এই দুটো জামা প্যান্টের মানে এমনি নর্মাল গেঞ্জি বাড়িতে পরার বা টুকটাক এদিক ওদিক যাওয়ার, এই দুটো রায়ানের বাবা এনে দিয়েছে।
হুম, কে দিয়েছে এই জামা দুটো? কে দিয়েছে জামা দুটো বল? এই বাবু, জামা দুটো কে দিয়েছে?
হাম।
ঠাম নয়, বাবা। কে দিয়েছে?
বাবা।
হুম, এটা আর একটা জামা, এটা দিয়েছে মামার শাশুড়ির বোন, মানে রায়ানের একটা ঠাকুমা। এই জামাটাও দিয়েছে রায়ানের ঠাকুমা, মানে মায়ের বোন রায়ানের ঠাকুমা। কি করছিস?
গুটিয়ে।
গুটিয়ে দিচ্ছিস? রায়ানের এই জামাটা পরে কিছু ফটো, এই জামাটা ওর খুব পছন্দ। এই জামাটাও দিয়েছে আমার শাশুড়ির মা, মানে রায়ানের বম্মা।
মা। মামা।
তার সাথে রায়ান পুজোতে কিনেছে এই যে এই চশমাটা। বাবু, এই চশমাটা কে কিনে দিয়েছে বল? চশমাটা কে কিনে দিয়েছে?
এ।
কে কিনে দিয়েছে?
থাম।
ঠাম, কে কিনে দিয়েছে ভালো করে বল।
কে।
চশমাটা তোমাকে কে কিনে দিয়েছে বলো?
তোমা।
কে কিনে দিয়েছে চশমাটা?
থাম।
দাদা। কে কিনে দিয়েছে?
দাদা।
হুম, এই চশমাটা কিনে দিয়েছে রায়ানের বাবা।
আ।
কে কিনে দিয়েছে সোনা এই চশমাটা?
থাম।
ঠাম, সব তোমাকে ঠাম কিনে দিয়েছে, এটা বাবা কিনে দিয়েছে। এই চশমাটা কে কিনেছে?
থাম।
বাবা।
বাবা।
হুম, এই ঘড়িটা কিনে দিয়েছে রায়ানের কাকাই, তাই তো? এই ঘড়িটা কে কিনে দিয়েছে বলো?
কাকাই।
কাকাই কিনে দিয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, সব পরবে।
কুবে।
তার সাথে পুজোতে রায়ানের নতুন খেলনা, এই যে কিউট দুটো গাড়ি। কে কিনে দিয়েছে শোনে গাড়ি দুটো বল? এই গাড়ি দুটো তোমাকে কে কিনে এনে দিল?
মা।
মা? দাদা কিনে এনে দিল তো?
দাদা।
হ্যাঁ।
হামে।
হুম, আর এখানে তোমার মাম্মার গাড়ি কোনটা? মাম্মার গাড়ি কোনটা দেখাও।
ওটা।
এটা। টাটা বল দাও।
টাটা।
টাটা, ভালো করে আবার হামি দিয়ে দাও একটা ওদেরকে।
হামি।
হামি
এনে।
এনে, এই এনে বলিনি, দাঁড়া।
হলো।
হ্যালো হ্যালো হয়নি, হ্যালো হয়নি।
টাটা।
হ্যাঁ, টাটা টাটা বলতে হয়, টাটা বলো।
দতুন।
নতুন পড়েছো? আচ্ছা, সরে এসে বলো, সরে এসে বলো।
দতুন।
তুমি কি পড়েছো?
দতুন।
নতুন?
হুম।
এটা পরে দুর্গা ঠাকুর দেখতে যাবে তো?
হুম।
তুমি কালকে দুর্গা ঠাকুর দেখতে গেছিলে?
হ্যাঁ।
কে নিয়ে গেছিল?
বাবা।
দাদা। কে নিয়ে গেছিল?
বাবা।
দাদা। সবাইকে টাটা বল দাও। জিভ দেখাচ্ছ, দুষ্টু করছো, কি করছো? দুষ্টু। চলো সবাইকে টাটা বল দাও।
টাটা।
হ্যাঁ, আবার পরে দেখা হবে, বলো পরে দেখা হবে।
পরে দেখা হবে।
হ্যাঁ
চলে।
হ্যাঁ, চলে।